ক্ষুধা তৃষ্ণায় যেভাবে কষ্ট পেলাম, গরিব দুঃখী অসহায় মানুষ যে এমনিভাবে কষ্ট পায়, তাদের এই কথাটাও আমাদেরকে শুধু এক মাস মনে রাখলে হবে নাকি বাকি 11 মাসেও মনে রাখতে হবে? আরও একটি বিষয় হচ্ছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষের হক রয়েছে ধনীর সম্পদে। কার সম্পদে? কার সম্পদে? ধনীর সম্পদে। তাহলে ধনী ব্যক্তি সম্পদ উপার্জন করেছে, এই সম্পদ উপার্জন করার পরে এই সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছে, এই সম্পদের মধ্যে গরিব দুঃখী বঞ্চিত মানুষের অধিকার কে নির্দিষ্ট করে দিয়েছেন? আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। আমি যদি এখন তার অধিকার আদায় না করি, তাহলে হক নষ্ট করার গুনাহ আমার হবে কিনা? গুনাহ হবে কিনা? এটা গরিব দুঃখীকে কোনো অনুগ্রহ নয়, তাকে আমি কোনো অনুগ্রহ করছি, দয়া করছি, ব্যাপারটা এমন নয়, বরং তার আমার সম্পদের মধ্যে গরিব দুঃখী অসহায় মানুষের অধিকার আছে, তার অধিকার আমাকে কি করতে হবে? আদায় করতে হবে। এজন্যে যাকাতটাকে ফরজ করে দেওয়া হয়েছে। যাকাত ছাড়াও আমাদেরকে গরিব দুঃখী অসহায় মানুষকে কি করতে হবে? দান সৎকার করতে হবে, তাদেরকে আমাদের সাহায্য সহযোগিতা করতে হবে। বাকি 11 মাসেও এ কথাটি আমাদের মনে রেখে সুযোগ আসবে যখন, তখনই আমরা আমল করার চেষ্টা করব। প্রতিদিন বেশি না পারি, যদি নিয়ত করেন যে 5 টাকা বা 2 টাকা আমি দান করব, যদি আপনি 2 টাকা করে দান করেন 365 দিনে কত টাকা হবে? হ্যাঁ, কত টাকা হবে? 800 টাকাও মন তো ফুটতেছে না, 800 টাকাও পড়বে না। আপনি যদি নিয়াত করে ফেলেন যে না আমি এটা আমল করব, যদি কি করেন, নিয়াত করেন যে না আমি এটা আমল করব, তাহলে খুব কঠিন না, আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। প্রত্যেক দিন আমার আপনার কাছে অসংখ্য মানুষ, তারা কিন্তু আমার আপনার কাছে আসে, আমার আপনার কাছে তারা সাহায্য চায়। কি কোনো সমস্যা? হ্যাঁ, আচ্ছা, এদিকে তাকান সম্মানিত ভাইয়েরা। তাহলে কি বলছিলাম, আমরা কিন্তু এই সহজ আমলটি আমরা একটু নিয়ত করলে, আমরা যদি নিয়ত করি, আমরা যদি চেষ্টা করি, তাহলে আমলটা কিন্তু করা সম্ভব বলে আমি মনে করি। আপনারাও করবেন, আমিও আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমরা আরেকটি শিক্ষা এই রোজার মাসে আমরা পেয়েছি, সেটি হচ্ছে আমরা সহিষ্ণুতা, আমরা ধৈর্য, পরস্পর পরস্পরের মধ্যে ব্যাপারে সহনশীল মনোভাব, এটা আমাদের থাকতে হবে। আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না, কারোর কথা কারোর গায়ে লাগলেই, কারোর কথা কারোর আসলেই অমনি আমরা তেলে বেগুনে জ্বলে ওঠার মতো আমরা মেজাজটা তিরিক্ষি হয়ে যায়, আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না। এটা নয়, বরং রোজার মাসে আমরা কিন্তু সহিষ্ণুতা শিখেছি, সহনশীলতা শিখেছি, আমরা ধৈর্য শিখেছি। রোজা কিন্তু আমাদেরকে সহনশীল হতে শিক্ষা দিয়েছে। কি সে কথা মনে আছে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইজা কানা ইয়াউমু সাওমি আহাদুকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইমুন। তোমাদের যখন কেউ রোজা রাখবে তখন সে অশ্লীল কোনো কাজকর্ম করবে না, আবার কোনো ঝগড়া বিবাদ করবে না। এমনকি কেউ তাকে গালি দিলে, কেউ তাকে যদি হত্যা করে, তারপরেও সে বলবে ইন্নী ইমরুন সাইমুন, আমি একজন রোজাদার, তোমার সাথে কোনো ঝগড়া বিবাদ করতে চাই না। তাহলে এটা কি আমাকে অপরের প্রতি সহনশীলতা, সহনশীল মনোভাব, সহিষ্ণুতা আমাদেরকে রোজা শিক্ষা দিয়েছে। এই শিক্ষা যদি আমরা কাজে লাগাই তাহলে আশা করা যায় অনেক ঝগড়া বিবাদ, মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ থেকে আমাদের দূরে থাকা সম্ভব। কারণ যারা চুপ থাকবে, মান সামাতা ফাকাদ নাজাত, যে ব্যক্তি চুপ থাকলো সেই নাজাত হয়ে গেল। সেই কি হয়ে গেল? নাজাত হয়ে গেল। যে ব্যক্তি চুপ থাকলো সেই নাজাত, সেই সফল। তাহলে বেশি কথা বললে কথার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। কথার মধ্যে ভুল হতে পারে, কথার মধ্যে রং কথা এসে যেতে পারে, অশ্লীল কথা এসে যেতে পারে, বাজে কথা এসে যেতে পারে, কারোর বিরুদ্ধে কথা চলে যেতে পারে, গীবত হতে পারে। এজন্য আমাদের কি করতে হবে? কথা কম বলতে হবে, তাহলেই নাজাত, সফলতা পাওয়ার স্বীকৃতি দেওয়া হয়েছে। এজন্য আমাদেরকে সদা সর্বদা সহিষ্ণু মনোভাব রাখতে হবে, একজন আরেকজনের প্রতি, একে অপরের প্রতি আমরা সহনশীল হব ইনশাআল্লাহ। যেন আমাদেরকে এই ধৈর্য, এই সহনশীলতা আল্লাহ যেন দান করেন, বলে আমিন। তৃতীয় আরেকটি শিক্ষা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত রোজার মাসে রেখেছেন। আমরা রমজান পেয়েছিলাম, রমজানের মধ্য দিয়ে আমাদের নামাজির সংখ্যা বেড়েছে না কমেছে? কি মনে হয়? মসজিদে মসজিদে নামাজির সংখ্যা বেড়েছে, যুবকের সংখ্যা বেড়েছে যারা নামাজি হয়েছে, বৃদ্ধরাও নামাজি হয়েছে, এমনকি ছোট বাচ্চারা তারাও নামাজি হয়েছে। নামাজের একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরা রমজানুল মোবারকে রাত্রিবেলায় আমরা কিয়ামুল লাইল করেছি। রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এশার সালাত আদায়ের পর আমরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আমরা 20 রাকাত তারাবি আদায় করেছি। এই যে আমাদের নামাজের সংখ্যা বাড়ছে না কমছে? আমরা দীর্ঘ সময় ধরে আমরা নামাজ আদায় করেছি। এই নামাজ আমরা আদায় করলাম। নামাজ রোজার মাসে ফরজ ছিল, এটা কি রোজার বাইরে, রমজানের বাইরে ওটা কি নফল হয়ে যাবে নাকি ফরজই থাকবে? পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিনিয়ত আদায় করা এটি একটি ফরজ দায়িত্ব। কি দায়িত্ব? ফরজ দায়িত্ব। এক ওয়াক্ত নামাজ কাজা করা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কি বলেন?
তাহলে অন্য অন্য কবিরা গুনার মতোই বরং তার চাইতে গুরুত্বের দিক বিবেচনা করলে একক তো নামাজ কাজা দেয়া, নামাজ আদায় না করা, তরক করা, এটা বড় শক্ত কবিরা গুনাহ। কি গুনাহ? শক্ত কবিরা গুনাহ। কারণ রসুল বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করে সে তো কুফরি করে। সে কুফরি করে কার সাথে? কার সাথে? তো নামাজ ছেড়ে দেয়া কুফরি করা, নামাজ পরিত্যাগ করা কুফরি করা। তার মানে আপনি যদি অন্য কারুকে একটা গালি দেন, কবিরা গুনাহ হবে ঠিকই, কিন্তু আপনার ইমান চলে যাবে না, ইমান চলে যাবে না। কিন্তু আপনি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিয়েছেন, ইমান চলে যাওয়ারও কি আছে সম্ভাবনা রয়ে গেছে। তাহলে এটা শক্ত গুনাহ। অথচ রমজানের বাইরে আমরা কিন্তু নামাজের ব্যাপারে অতটা গুরুত্ব দেই না। রমজান মাসে জামাতে নামাজের সংখ্যা, নামাজিদের সংখ্যা বেড়েছে, জামাতে মুসল্লি ভরপুর, মুসল্লি কি ভরপুর, সবাই আমরা জামাতে নামাজ পড়ি। কিন্তু রমজানের বাইরে কি জামাত মাফ হয়ে গেছে? না, বাকি 11 মাসেও কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব, জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব। তাহলে বাকি 11 মাসেও কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। কি ধমকি রসুল দিয়েছেন! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ইচ্ছে হয় যারা জামাতে আসে না ওদের খোঁজখবর নেই, আর একজনকে কাষ্ঠ সংগ্রহ করতে বলি, আগুন জ্বালাইয়া ওদের বাড়িঘরগুলো আমি জ্বালাই দিই। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা জামাতে আসে না তাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে চেয়েছে। তাহলে এটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? কি গুনাহ? বড় গুনাহ। এজন্য ইচ্ছাকৃত জামাত তরক করা, এটা যদি কেউ করে অজীব তরকের গুনাহ হবে। শুধু তাই না, বরং বিনা ওজরে যদি করে তার নামাজের কোনো বারাকা আসে পাবে না। শুধুমাত্র আশা করা যায় রুকু সেজদা দিয়েছে, নামাজ আদায় করেছে, ফরজিয়াত সাকেত হবে, কিন্তু নামাজের বরকত, নামাজের সফলতা, নামাজের যে পুরস্কার, এগুলি থেকে সে কি হয়ে যাবে? বঞ্চিত হয়ে যাবে। এজন্য জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। রমজানের পরেও আমরা এটা চালু রাখবো ইনশাআল্লাহ। কি পারবো না ইনশাআল্লাহ? আমরা কিয়ামুল লাইল করেছি। আমাদের কিয়ামুল লাইল, রাত্রিবেলায় নামাজ, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের হাবিবকে আল্লাহ তাআলা এই রাত্রিকাল বেলায় তাহাজ্জুদ আদায় করা, রাত্রিকালে কিয়ামুল লাইল করা, এটা ফরজ করে দিয়েছিলেন রসুলের জন্য। কার জন্য? রসুলের জন্য। রসুলের জন্য এটা ফরজ ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রাত্রিবেলায় তাহাজ্জুদ আদায় করতেন, কিয়ামুল লাইল করতেন। আর হাদিসের মধ্যে এসেছে, আফদালুস সালাতি বাদাল ফারিদা কিয়ামুল সালাতুল লাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে কিয়ামুল লাইল, রাত্রিবেলায় কি করা? নামাজ আদায় করা। এই জন্য রাত্রিবেলায় নামাজ এটি গুরুত্বপূর্ণ। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলছেন, রাসূল আপনি রাত্রিবেলায় যদি তাহাজ্জুদ আদায় করেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। তাহলে সম্মান, ইজ্জত এটা বৃদ্ধির, আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম হচ্ছে রাত্রিবেলা নির্জনে নিভৃতে আল্লাহর দরবারে ধর্ণা দেয়া, আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করা। এর মাধ্যমে খুশি হবেন কে? কে খুশি হবেন? আমরা রমজান চলে যাচ্ছে, আমরা রমজান চলে যাওয়ার পরে আর তো তারাবি পড়ার সুযোগ নেই। আছে? জোরে বলেন, আছে? না, তারাবি পড়ার সুযোগ নেই। আবার অনেক সময় রাত্রেবেলা ঘুম থেকে জেগে উঠে তাহাজ্জুদ পড়ারও আমাদের জন্য কি হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়। কেউ পারে কেউ পারি না। কিন্তু একটি আমল আমরা কিন্তু সহজে পারি, একটি আমল সহজে পারি, তা হলো আমরা তো ইশার সালাত আদায় করি, ফরজ 4 রাকাত, সুন্নাত 2 রাকাত। এই 6 রাকাত নামাজের পরেই তো আমরা বেতেরে দাঁড়াই যাই, কি বলেন, ঠিক নেই? কিন্তু রসুল বলছেন তোমাদের রাতের সর্বশেষ নামাজটা যেন বেতের হয়, সর্বশেষ নামাজটা যেন কি হয়, বেতের হয়। আমরা তো ইশার সালাত আদায় করার সাথে সাথেই কিন্তু আমরা বেতেরটা পড়ে ফেলি। আমি যদি এই সময় আমরা যেমন রমজান মাসে সুন্নাত 2 রাকাত পড়ার পরে আমরা 20 রাকাত তারাবিতে দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা কি করেছি, বেতের পড়েছি। রমজানের বাইরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যাইতেন, কখনো 2 রাকাত কখনো 4 রাকাত সালাত আদায় করে এরপরে রসুল ঘুমাইতে যাইতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কিন্তু এই আমলটা সহজেই করতে পারি, এই আমলটা সহজেই করতে পারি। আমি আপনাদেরকে উৎসাহিত করছি, আমিও চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে যদি তৌফিক দান করেন, তাহলে ইশার 2 রাকাত সুন্নাত আদায়ের পর আমরা যদি কমসে কম 2 রাকাত নফল নামাজ পড়ে এরপরে বেতের পড়ি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামুল লাইলের সওয়াব এবং বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ রাত্রেবেলায় আপনি ঘুম থেকে জেগে উঠে যদি শেষ রাত্রিতে তাহাজ্জুদ আদায় করতে পারেন, সেটা তো অবশ্যই বেটার, অবশ্যই উত্তম। কিন্তু যদি এমন হয় যে আপনার জাগার সম্ভাবনা নেই বা সম্ভাবনা কম বা উঠতে পারেন কি পারেন না, এরকম সম্ভাবনা রয়ে গেছে, সন্দেহ রয়ে গেছে, আপনি 2 রাকাত নফল আদায় করেন, 4 রাকাত নফল আদায় করেন, এরপরে বেতের পরে ঘুমায় যান, তাহলে কিয়ামুল লাইলের এই ফজিলত কে দিবেন? কে দিবেন? আল্লাহ তাআলা দান করবেন। তাহলে আমরা এই আমলটাও কিন্তু আমরা রমজানের বাইরেও কি রাখতে পারি? জারি রাখতে পারি। জারি রাখতে এটা কি কঠিন কাজ? না, আমি আমল করে দেখেছি কঠিন না, চেষ্টা করলে পারা যায়, এটা খুব কঠিন না। কারণ 2 রাকাত নামাজ পড়তে কতক্ষণ লাগবে? আর 4 মিনিট খরচ করেন, সমস্যা কি? তাহলে দেখা যাবে এটি সারা বছর আপনি কিন্তু কিয়ামুল লাইলের সওয়াব পেয়ে যাবেন, সারা বছর কিয়ামুল লাইলের সওয়াব পেয়ে যাবে। এরপরে রমজান এসেছিল আমাদের কাছে। রমজান হলো সেই মাস যে মাসে নাজিল হয়েছে আল্লাহর কোরআন। কি নাজিল হয়েছে? কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান হলো সেই মাস যে মাসে নাজিল হয়েছে কোরআন। যে ব্যক্তি রমজান মাসে কোরআন তেলাওয়াত করলো, এই কোরআন তেলাওয়াত রাত জেগে জেগে ঘুম নষ্ট করে কোরআন তেলাওয়াত করার কারণে এ কোরআন আখিরাতে তার জন্য সুপারিশ করবে। কি করবে? সুপারিশ করবে। এই যে আমরা 20 রাকাত তারাবি আদায় করেছি, 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আমরা কোরআন তেলাওয়াত শুনেছি, তাই না? 1.5-2 ঘন্টা ধরে কোরআন তেলাওয়াত শুনেছি, কষ্ট হয়ে গেছে মাঝে মধ্যে। আমি নিজেও মাঝে মধ্যে বসে পড়েছি, হ্যাঁ, অসুস্থতার জন্যে মাঝে মধ্যে বসে পড়েছি। এরকম মুরব্বী যারা আছেন হয়তো পারতেছে না, বসে পড়ে পড়তেছে, তারপরও কষ্ট করে কোরআন তেলাওয়াত শুনেছে, কষ্ট করে কোরআন তেলাওয়াত শুনেছে। এ কষ্ট আল্লাহ তাআলা কবুল করে, কোরআনুল কারীমের সুপারিশ কবুল করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতি করে দেন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের তেলাওয়াতটাকেও আমরা সারা বছরেও কিন্তু জারি রাখতে পারি, পারি পারি না বল? পারি। কেমনে পারি? আমরা খুব বেশি সময় আমার হয় না, আমি খুব ব্যস্ত মানুষ, আমার সময় নেই, কিন্তু একটি আয়াত পড়ার জন্য ফজরের নামাজের পর একটি আয়াত পড়ার জন্য কি আমার সময় হবে না? একটি আয়াত পড়ার জন্য কি আমার সময় হবে না? আমি একটি আয়াত পড়ি। কোরআনুল কারীমে যে আয়াতগুলি রয়েছে, আপনি যদি চিন্তা করেন, নিয়ত করেন যে আমি অবশ্যই কোরআনুল কারীমকে অর্থসহ একটা খতম দেব। কি দেব? অর্থসহ কোরআনুল কারীম একবার খতম করব। এটা সম্ভব। এখন কোরআন শরীফ কাছে থাকা লাগে না, এখন যে ফোন হয়েছে, মোবাইল হয়েছে, সবার ফোনের ভিতরে একটা অ্যাপস নামায় নিলে কোরআন শরীফ সবার কাছে আছে। আপনি সফরে গিয়েছেন, বাইরে আছেন, ঘুরতেছেন ফিরতেছেন, কোনো জায়গায় বসে আছেন, কাজে আছেন, সময় পেয়েছেন, বের করে একটা আয়াত পড়েন। কয় আয়াত? কয় আয়াত? একটা আয়াত পড়েন, অর্থ সহ একটু বুঝে পড়েন, 5 মিনিট পড়েন। কয় মিনিট? কয় মিনিট? সারা দিনের মধ্যে কি আমি 5 মিনিট সময় কোরআন পড়ার জন্য দিতে পারি না? কি বলেন, পারি কি না? একটু নিয়ত করেন, দেখবেন সহজ। যারাই নিয়ত করেছে, যারা শুরু করেছে, তারা সফল হয়েছে। তারা কি হয়েছে? সফল হয়েছে। আপনিও সফল হবেন। একটু নিয়ত করেন, একটা করে আয়াত অর্থ সহ প্রত্যেক দিন পড়বো ইনশাআল্লাহ। তাহলে কোরআন পড়ার সওয়াবও হবে, কোরআন বোঝার সওয়াবও হবে, আর জানবো যখন, মানতেও পারবো তখন। আল্লাহ তাআলা যেন কোরআনের নূরে আমাদেরকে নূরান্বিত করে দেন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, রমজান মাস আমাদের কাছে এসেছিল, রমজান আমাদের থেকে বিদায় নিতেছে, রমজান আমাদের থেকে চলে যাচ্ছে, কিন্তু এই রমজান মাস আমরা যে পেলাম, এই রমজান মাস পাওয়ার পরে আমাদের রমজান মাসের যে আমলগুলি আমরা করতেছিলাম, এগুলি আমাদেরকে দায়েম রাখা, চালু রাখা আমাদেরকে দরকার, প্রয়োজন। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ওই পাগলির মতো হয়ো না যে কষ্ট করে পরিশ্রম করে দীর্ঘ সময় ব্যয় করে অনেক কষ্ট করে রশি পাকালো, এরপর রশি পাকানো শেষ হয়ে যাওয়ার পর আবার পাগলি ঠিকই রশিটা খুলে এলোমেলো করে ফেললো। করে না একটা পাগলি উম্মত মানুষ করে কাজটা করতেছে, সুন্দর করে রশিটা পাকাই আছে, আবার খানিক পরে সব খুলে ছেলে মেলে দিল, সব খুলে ফেলে দিল। এরকম হইও না, তোমরা পাগলির মতো হইও না, বরং তোমরা পাগল না হয়ে আকেল হও। তোমাদের মগজ আছে, বুদ্ধি বিবেচনা আছে, তোমরা নিশ্চয়ই জ্ঞানী। অতএব তোমরা রশি পাকিয়েছো যখন, তখন আর খুলে ফেলে দিও না। সারা রমজান মাস ইবাদত করলে, বন্দেগি করলে, কোরআন তেলাওয়াত করলে, নামাজ আদায় করলে, সিয়াম আদায় করলে, অথচ রমজান চলে যাওয়ার পর সব ছেড়ে দিলে, সব ছেড়ে দিলে না, এটা ছেড়ে দেব না, বরং আমরা এই আমলগুলিকে ধারাবাহিকভাবে জারি রাখবো ইনশাআল্লাহ। রমজান মাসে আমরা রোজা রেখেছিলাম, এই রোজার আমলটাকেও আমরা সারা বছরে জারি রাখতে পারি। সারা বছরে জারি রাখতে হয়তো বলবেন, হুজুর এখন কি সারা বছর ধরে রোজা রাখতে বলবেন? না, সারা বছর ধরে রোজা রাখতে বলবো না, কিন্তু রসুল আমাদেরকে সারা বছর রোজা রাখার সিস্টেম কি তা রসুল বলেছে। কে বলেছে? কে বলেছে? রসুল বলেছেন কিভাবে সারা বছর রোজা রাখা যায়। আপনি সারা বছর রোজা না রেখেও সারা বছর রোজা রাখার ফজিলত পাবেন, বরকত পাবেন, সওয়াব পাবেন। সে সিস্টেম বলে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তার সমস্যা নেই, সারা বছর রোজা রাখবো না, কিন্তু সারা বছর রোজার ফজিলত পাবো, সারা বছর রোজা রাখার সওয়াব পাবো। তাহলে কি আর কি বলেন, কষ্ট আছে? না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কা সিয়ামিদ দাহর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম সাধনা করলো, এরপরে রমজান পার হওয়ার পরে শাওয়াল মাসে প্রথম দিন ঈদের দিন পার হওয়ার পর এই শাওয়াল মাসের যে কোনো সময়ে যে কোনো দিনে সে যদি 6টা রোজা রেখে দেয়, তাহলে আল্লাহ তাআলা পুরা এক বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবে। এটা কি সহজ হয়ে গেল না? কি বলেন, সহজ হয়ে গেল না? সহজ হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখো। কয়দিন? কয়দিন? 3 দিন রোজা রাখো। যদি কেউ এই 3 দিন রোজা রাখে, তাহলে এই 3 দিনের রোজা তার জন্য শুধুমাত্র এটা গুনাহ মাফের কারণই হবে না, বরং এই 3 দিন রোজা রাখাটা তার জন্য কেমন যেন সারা বছর রোজা রাখার মতো, সারা বছর রোজা রাখার মতো। তাহলে মাসে 3 দিন রাখলে 3 11 কত হবে? 3 11 কত? 33। কারণ এক মাস তো বাদ, এক মাস তো 30 দিনই থাকছি, বাকি 11 মাসে 3 11 কত? 33 দিন রোজা রাখবো, 33 দিন। রসুল বলছেন, এটা বুখারী এবং মুসলিম দুই হাদিসেরই হাদিস, বুখারী মুসলিম দুই হাদিসের মধ্যেই রয়েছে। আল্লাহ তাআলা তাহলে তাদেরকে এটা কেমন যেন সারা বছর রোজা রাখার সমান, সারা বছর রোজা রাখার সমান। এরপরে সোমবার রোজা রাখা, বৃহস্পতিবার রোজা রাখা, বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার রাত, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের ফেরেশতারা আমার আপনার আমলনামাটা আল্লাহর দরবারে পেশ করে। কার দরবারে? আল্লাহর দরবারে পেশ করে। আমার আমলটা যদি ওই সময় এমন অবস্থায় যায়, আমি রোজা আছি, আমি কি আছি, আমি আজকে রোজা আছি, এমন অবস্থায় যদি আল্লাহর দরবারে হাজির হয়, রসুল বলছেন আমি চাই আমার আমল নামাটা এমনভাবে আল্লাহর দরবারে উপস্থাপন হোক যে আমি একজন রোজাদার, আমি একজন কি রোজাদার। তাহলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখার সুযোগ রয়েছে। এরপরে ইয়াউমে আরাফায় রোজা রাখার সব পুরস্কার রয়েছে, তারপরে ইয়াউমে আশুরায় রোজা রাখার ফজিলাত রয়েছে, তারপরে নেসফু শাবানে আমাদেরকে রোজা রাখার সুযোগ রয়েছে। যেই রোজাগুলি রাখলে আমরা কি হবে, বছর বছর রোজা রাখার সমান সব কে দিবে? কে দিবে? আল্লাহ দিবে। তাহলে সারা বছর রোজা না রেখেও আমি কিন্তু সারা বছর রোজা রাখার কি পাইতে পারি? সব ফজিলত পাইতে পারি। আমরা যে কোনো একটা আমল আমরা ধারাবাহিকভাবে জারি করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তা আমাদের জন্য কবুল করে নেন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, ইয়াউমুল ঈদ, ঈদ উল ফিতর আমাদের জন্য একেবারেই কাছাকাছি। আল্লাহ যেন আমাদেরকে ঈদগাহে যাওয়ার, ঈদের সালাত আদায় করার তৌফিক আল্লাহ যেন দান করেন, বলে আমিন। ঈদ আমাদের জন্য, ঈদুল ফিতর এটা আমাদের গুনাহ মাফের দিন। কিসের দিন? কিসের দিন? গুনাহ মাফের দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দাবান্দিরা যারা আমার ফরজিয়াত, আমার বিধান হুকুম পালন করার পর, যেই শ্রমিকেরা প্রতিদান পাওয়ার জন্য যারা আমার নির্ধারিত ডিউটি পালন করার পর যারা ঈদগাহের জন্য বের হয়ে গেল, এই বান্দাবান্দিদেরকে কি করা উচিত? আল্লাহ পাক রব্বুল ইজ্জতের ফেরেশতারা বলেন তাদের প্রতিদান যথাযথভাবে দিয়ে দেওয়া উচিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জত জালালের কসম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি এই সব বান্দাগুলিরে আমি মাফ করে দিই। সুবহানাল্লাহ।
তাহলে বাকি রমজানের যে কয়দিন রোজা আছে, এ কয়দিন রোজা রাখার পরে শাওয়ালের প্রথম তারিখে যখন আমরা ঈদগাহের দিকে রওনা দিব, তখন আমাদের ক্ষমার ঘোষণা কে দিবে? কে ক্ষমার ঘোষণা দিবে? আল্লাহ তাআলা যেন আমাদের কদিন নিষ্পাপ মাসুম বানায় দেয়, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, সময় শেষ হয়ে গেছে, কথা আর সামনে বাড়াবো না। ঈদুল ফিতর এটি আমাদের সালাত আদায় করতে হবে। 2 রাকাত সালাত আদায় করা এদিনে কি অজিব? সালাত আদায় করা কি অজিব? আমরা ঈদগাহে 2 রাকাত সালাত আদায় করব। আমরা প্রত্যুষে ঘুম থেকে উঠব, গোসল করব, অজু গোসল করে আমরা ফজরের সালাত আদায় করব। এরপরে ভালো উত্তম পোশাক পরিধান করব, তারপরে আমরা সুগন্ধি ব্যবহার করব। ঈদুল ফিতরে আমরা মিষ্টি জাতীয় কিছু খেয়ে আর এরপরে আমরা কি আসব? ঈদগাহে আসব। যেহেতু 30 দিন রোজা রাখার পরে বা 29 দিন রোজা রাখার পরে আমরা শাওয়ালের প্রথম দিন কি করতেছি? রোজা ভেঙে দিচ্ছি। রোজা কি করতেছি? রোজা ভেঙে দিচ্ছি। এই জন্য এর নাম হলো ঈদুল ফিতর, রোজা ভঙ্গের ঈদ। আমরা ওদিন কিছু খেয়ে তারপরে কি যাব? ঈদগাহে যাব। এক রাস্তা দিয়ে আসবো, আর এক রাস্তা দিয়ে আমরা ফেরত যাব। আসার সময় আমরা তাকবীর বলতে বলতে আসবো আস্তে আস্তে, আর ঈদুল আজহায় জোরে জোরে আমরা তাকবীর বলতে বলতে আসবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ এবং তৌফিক যেন দান করেন। এবং এই রমজানে, এই ঈদের সময় আমরা বিভিন্ন রকম অঘটন দেখতে পাই। আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা যারা উচ্চ আওয়াজে বিভিন্ন মোড়ে মোড়ে তারা দেখবেন বক্স বাজিয়ে বিভিন্ন গান বাজনা ইত্যাদি শুরু করে। রমজান মাস চলে গেল, তার মানে কি আবার পাপের কাজ জারি হয়ে গেল? না। এজন্য আমরা সবাই চেষ্টা করব তাদেরকে একটু নিজেরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। সাথে সাথে মোটর বাইক চালানোর ব্যাপারেও আমরা সতর্ক থাকব। তাদেরকে যারা অপরিপক্ক, যারা ভালো চালাইতে পারে না, যাদের চালানোর ট্রেনিং নাই, বয়স কম, এদেরকে আমরা একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে কোনো রকম দুর্ঘটনা আমাদের দেখতে না হয়, আমাদের জন্য ঈদের দিনটা কোনো শোকের ছায়া আমাদের সামনে না আসে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল 7:30টায়, সকাল 7:30টায়, 7টা 30 মিনিটে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা যথাসময়ে হাজির হব।